আসসালামু আলাইকুম। ছোট কচু বা কচুর মুখি দিয়ে আজকে গরুর গোশতের মজাদার একটা রেসিপি শেয়ার করব। এখানে বড় বড় কচু নিয়েছি। কচুটা কিন্তু একটু ফ্রেশ হতে হবে, দুদিন রেখে দিলে কিন্তু গায়ের পানিটা টেনে যায়। আর এই কচুটা পরিষ্কার করতে একটু কষ্ট, কিন্তু গোশ দিয়ে রান্না করলে কিন্তু অসম্ভব মজার। কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে এখানে এক কেজি পরিমাণ গরুর গোশত হাড় চর্বি সহ নিয়ে গোশটাকেও কেটে ধুয়ে পরিষ্কার করে একটা স্ট্রেনারে রেখে দিয়ে চলে গেলাম রান্নাতে। চুলায় একটা পাত্র বসিয়ে দিয়ে দিলাম ছয় টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল, দিয়ে চারটা বড় পেঁয়াজ কুচি করে দিয়ে দিলাম। দিয়ে দিলাম তেজপাতা, একটু ছিঁড়ে দিয়ে দিলাম ধুয়ে। এবার দুই টেবিল চামচ পরিমাণ আদা রসুন বাটা দিয়ে একটু মশলার সাথে কষিয়ে নিলাম যাতে কাঁচা গন্ধটা চলে যায়। এবার লাল মরিচের গুঁড়া স্বাদ মতো দিয়ে দিলাম। দিলাম এক টেবিল চামচ পরিমাণ হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, ভাজা জিরার গুঁড়া দিয়ে এবার খুব ভালো করে মশলাটাকে কিন্তু কষিয়ে নিয়েছি। একটু একটু পানি দিয়ে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। মশলাটা যত বেশি কষানো হবে আপনার তরকারির স্বাদটা কিন্তু অতটাই সুন্দর হবে। এবার মশলাটাকে বেশ কিছু সময় কষানোর পরে আমি যে গোশটা রেডি করে রেখেছিলাম গোশটা দিয়ে এবার স্বাদ মতো লবণ দিয়ে খুব ভালো করে মশলার সাথে কষিয়ে নিচ্ছি। একটু সময় নিয়ে কষাতে হবে। খুব ভালো করে এপিট ওপিট করে কষিয়ে নিয়ে আমি কিন্তু ঢাকনা দিয়ে উঠিয়ে এইভাবে কিছু সময় নিয়ে কষিয়ে নিয়েছি। গোশের গায়ের পানিটা টেনে গেলে এবার পানি দিয়ে কিন্তু গোশটা সিদ্ধ হতে দিয়ে এবার আমি চলে গেলাম কচুটাই একটু লবণ হলুদ দিয়ে ভালো করে কষলে ধুয়ে পরিষ্কার করে নিয়ে এবার প্রায় বিশ মিনিট পরে আমি ঢাকনা তুলে একটু নাড়াচাড়া করেছি। এ পর্যায়ে কিন্তু মিডিয়াম টু লো আছে আছে আমার জালটা। আর এই পর্যায়ে আমি কিন্তু মশলার সাথে গোশটাকে আরও কিছু সময় ভালোভাবে কষিয়ে নিচ্ছি। আপনারা ঝটপট রান্না করতে চাইলে এ পর্যায়ে কচুটা দিয়ে একটু কষিয়ে নিয়ে কিন্তু পানি দিয়ে কুকারে একটা সিটি দিয়ে নিয়ে চুলাটা অফ করে দিলে কিন্তু রান্নাটা হয়ে যায় ঝটপট, খুবই মজার কিন্তু। এবার আমি কচুটা দিয়ে একটু নাড়াচাড়া করে নিলাম। এবার আমি ফুটানো পানি দিয়ে দিচ্ছি ঝোলের জন্য। এই পানিটা দেওয়ার পরে আমি কিন্তু আর নাড়াচাড়া করব না। এখন খুব ভালো করে নাড়াচাড়া করে সমস্ত উপকরণ দিয়ে আমি ঢাকনা দিয়ে প্রায় তিরিশ মিনিট মিডিয়াম টু লো আঁচে জাল করে নিয়েছি। আর জাল করে নেওয়ার পরে আমি এখানে ভাজা গরম মশলার গুঁড়া উপর থেকে দিয়ে এবার হাত দিয়ে আলতো হাতে কিন্তু কড়াইটা ধরে নাড়াচাড়া করে দিব। যেহেতু কচুটা আমার সিদ্ধ হয়ে এসেছে, পর্যায়ে যদি খুন্তি দিয়ে নাড়াচাড়া করি তাহলে কচুটা ভেঙে যাবে। এবার আমি গরম মশলাটা দিয়ে ঢাকনা দিয়ে কিছু সময় চুলাটা অফ করে রেখে দিয়েছিলাম। এবার পরিবেশন করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই কচু গোশটা এতটাই লোভনীয়, আমার বাসায় কিন্তু অনেক বেশি পছন্দের আর প্রায় কিন্তু এই রেসিপিটা খাওয়া হয় আর অনেক বেশি সুস্বাদু।
কচু ঝোলটা কিন্তু আগে শেষ হয়ে যায়, কিন্তু গোশটা থেকে যায়। যারা খেয়েছেন তারা তো জানেন, আর যারা খাননি এভাবে একবার হলেও রান্না করে খেয়ে দেখবেন। অনেক বেশি মুখরোচক একটা খাবার সাদা ভাতের সাথে। ভালো লাগলে আপনারাও এভাবে রান্না করে খেয়ে দেখবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন। সবাইকে সবার জন্য রইল দোয়া। পুরো ভিডিওটা দেখে একটা গঠনমূলক কমেন্ট করবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।